পানীয় জল ও বিদ্যুতের দাবিতে সোনামুড়া বক্সনগর সড়ক অবরোধ ভুক্তভোগীদের। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া মহকুমার এনসি নগর উত্তরপাড়া এলাকার বিদ্যুতের ট্রান্সফরমারটি দীর্ঘ 6 মাস পূর্বে বিকল হয়ে যায়। তারপর অন্য একটি ট্রান্সফরমার থেকে এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রদান করা হয়, কিন্তু বিগত 10 থেকে 12 দিন পূর্বে এলাকার বিদ্যুৎ পরিষেবা মুখ থুবড়ে পড়ে। এলাকায় বিদ্যুৎ না থাকার ফলে এলাকাবাসীরা পাচ্ছে না পানীয় জল। তাই এক প্রকার বাধ্য হয়ে এলাকার লোকজন বুধবার সকালে সোনামুড়া বক্সনগর সড়ক অবরোধ করেন। সড়ক অবরোধকারী এক ব্যক্তি জানান, এলাকার বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার জন্য ওনারা বহুবার দাবি জানিয়েছেন। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এলাকায় আসলে এলাকাবাসীদের জানিয়ে যায় বিদ্যুৎ নিগম অফিসে যাওয়ার জন্য। অফিসে যাওয়ার পর আধিকারিকরা জানিয়ে দেন এলাকার বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়ে যাবে। শেষ পর্যন্ত বিদ্যুৎ নিগমের কর্মীরা এলাকাবাসীদের জানিয়ে দেন তাদের এলাকার ট্রান্সফরমারটি বিকল হয়ে গেছে, এটা পরিবর্তন করতে হবে। তাই এদিন তারা বাধ্য হয়ে সড়ক অবরোধে সামিল হয়েছেন।
স্টাফ বলতে আছে যে তোমরা দরকার হয় রাস্তা অবরোধ করো, আমরা বলতে আছি তোমরা বলতে আছো তাহলে কাজ যেতে হইতে আছে না, আমরা কি করবো, আমরা এটা কাজ আর হইতো না, এটা ট্রান্সমিটার পাল্টাইতে হইবে। আজকে 6 মাস আমরা কষ্ট পাইতেছি, আজকে 10-12 দিন আমাদের একবারে কারেন্ট পুরো ডিস্টার্ব, কারেন্ট পাইতেছি না, পানি পাইতেছি না।